Everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. তো চলে এসেছি কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি, আর যাচ্ছি এখন একটা নিমন্ত্রণে বার্থডেতে। তো চলো আমার ফুল লুকটাও তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার আজকের লুক। তো আমার আজকের লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলে এসেছে এই যে নিমন্ত্রণ বাড়িতে, আর এটা হচ্ছে মেন গেট যেটা ঢোকার, দেখতেই পাচ্ছ। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে ভেতরটা, আর যার বার্থডে আর কি, যে বার্থডে গার্ল, তারই দেখা যাচ্ছে না, কারণ ছোট বাচ্চা তো, পুচকু, তো এখানে ওখানে খেলা করে বেড়াচ্ছে, তো ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর চলে এসেছি একদম কিন্তু ফুচকা, কারণ ফুচকা দেখে একদম ঝাঁপিয়ে পড়া যাকে বলে, কারণ আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না ফুচকা দেখলে, মানে ফুচকা প্রেমী বলতে পারো। তো ফুচকা এই যে খাচ্ছি, আর সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই, তারপর চিকেন পকোড়া যেগুলো ছিল মোটামুটি অল্প অল্প করে একটু জাস্ট ওই টেস্ট করে দেখা যাকে বলে, তো করে নিলাম। তারপর কিন্তু একদম সোজা চলে গেলাম মেন কোর্স যাকে বলে, খাওয়া দাওয়া করতে ফাইনালি। তো এই যে বসে পড়েছি, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি দেখতে পাচ্ছ। তো রাত অনেকটা হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য আর বেশি দেরি করলাম না। তো ভীষণ আনন্দ করলাম, মজা করলাম, খুব ভালো লাগলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।